আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা তোরে দিছি সালাম।
আবার ভিডিও করো।
না না না, সমস্যা নেই। যা যা আছে এই রিয়েল, বি রিয়েল। তো গাইজ আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো যাইতেছি আমরা মামা বাইক না
রুটি খেতে।
হ্যাঁ রেডি, পকেটে একটা খাওয়াই না।
পকেটে নাই, টাকা দেবে কেমন?
আরে বাবা, কি কথাটা কইলো। হ্যাঁ মামু, না ভালো কথা কইছাও, সমস্যা নাই। মামু থাকতে এই দেখেন গাইস, আজকে আবার এই যে একটা কাহিনী হয়েছে, এই কাহিনীটা হলো কালকে একটা কেক নিয়েছিলাম, এই যে bye bye cake. Bye bye cake তো না, এটা প্লেন কেক। বাসায় ওই সময় রাত ছিল, একটু অন্ধকার অন্ধকার, ওইভাবে খেয়াল করিনি। বাসায় নিয়ে দেখি যে ফাঙ্গাস পড়ে গেছে পিছনে। তো জিনিসটা আসলে খুবই, এটা তো খাওয়াই যাবে না। হ্যাঁ, ওই যে অনেকে অনেকে সাতকুড়াও বলে আর কি, যাই হোক তো সাতকুড়াই ধরেন যদি ধরে নেন আর কি। তো এটা কি এখন আবার চেঞ্জ করা লাগবে, খাইয়ে দেয়। ওরে ওই যে বিলেই, কিউট বিলই, অনেক ভালো লাগে। যাই হোক, তো যাই দোকানে যাই, দেন আবার আপডেট দিতেছি। বাহ কি সুন্দর আবহাওয়া। তো গাইস খাইয়ে খুঁয়ে আইছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দোকানে যাওয়া লাগলো, দেখ কি বৃষ্টি হয়েছে, দেখা কি যায় বোঝা যায় না হয়তো বা, কিন্তু বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়তাছে অনেক। এক্সপোজারের জন্য বোঝা যাইতেছে না হয়তো বা। গরিবের ফোন। মামু আমার কমে গেছে, মামু
কমাই গেছে,
কমে গেছে মনে হয় গাইস,
এখন আমি কই না খালি
কমে গেছে। আমাকে লাগে জ্বালিয়ে দিয়ে এলো।
একটু একটু করে আগুয়াম, কমলে আগুয়াম।
এ জ্বালিয়ে দিয়ে গেছিল গাইস। যাই আপডেটটা দিয়েছি পরে। তো গাইস আমরা মামুরা, মামুরা না তো মামু ভাগ্নে আমরা আইছি, আমরা আইসে খাউন খুন খাইয়ে আইসে শুইছি, শুয়ে আর কি এই একটু শুইলাম, আর একটু শরীরটা খারাপ দিয়ে আর কি ফরিদপুর যাই নাই, এই কালকে অথবা নাহলে পরশু দিন চলে যাবো। এই জায়গায় ভিডিও চলতেছে, বক বক করিস না, পিছনে যা। তো গাইস আজকে ভিডিওটা পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। এ সর।